বাংলা সাংস্কৃতিক বলয়ের উদ্যোগে আগরতলা নন্দননগর সেনপাড়া এলাকায় সাপ্তাহিক সাংস্কৃতিক হাটের 100তম সপ্তাহ উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক রতন চক্রবর্তী এবং বাংলা সাংস্কৃতিক বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। উদযাপন অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। উপস্থিত অতিথিরা শিল্পী ও উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন এবং সাংস্কৃতিক হাটের মাধ্যমে স্থানীয় শিল্প ও সাংস্কৃতিক প্রসারের গুরুত্ব তুলে ধরেন। হাটটি নিয়মিত অনুষ্ঠিত হওয়া স্থানীয় জনসাধারণও এতে অংশ নিয়ে আনন্দ ও সাংস্কৃতিক বিনোদন গ্রহণ করেছেন।
তাদের নিজস্ব আলাদা আলাদা করে তাদের যে সংস্কৃতি, তার সাথে মণিপুরি আছে, সেখানে সংখ্যালঘুদের আছে, বাঙালিদের আছে, সব মিলে একটা মিশ্র যে একটা সাংস্কৃতিক যে প্রকাশ, সেটা আমি জানি না অন্য প্রদেশে আছে কিনা, কিন্তু ত্রিপুরাকে নিয়ে আমরা যখন ভাবি, সেটা কিন্তু আজকে সব জায়গায় সেটা আমরা মানে দৃঢ়তার সাথে আমরা বলতে পারি, এই ধরনের কালচার আর কোথাও আছে বলে আমার মনে হয় না, এবং সেটাকে আমাদের যেভাবেই হোক আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। Unity in diversity আমরা বলি, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা কিন্তু ত্রিপুরাতে আমরা দেখতে পাই। এর জন্য একটু আগে আমাদের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহাশয় বলেছেন যে এই এলাকাকে উনি কেন সিলেকশন করেছিলেন। এই কারণে সিলেকশন করেছিলেন, তৎকালীন সময়ে উনি এবং আমরা সবাই দেখেছি যে এই খয়েরপুর বিধানসভার, বিশেষ করে এই সেনপাড়া এলাকার এবং তার আশপাশ এলাকায় যে অস্ত্রের ঝংকার, খুন, সন্ত্রাস এইগুলো ছিল এখানে, এবং সেটাকে একটা মনোজ্ঞ একটা পরিবেশ দেওয়ার জন্য উনি সেটাকে সিলেকশন করলেন। যখন এই সেবকবাবু ওরা ওনাকে এই বিষয়ে জানালেন, এবং আজকে দেখুন এর পরিবেশ কীরকম হয়ে গেল। আমি প্রায়শ সেবকবাবু আমার কাছে আসেন, আমাকে বলেন যে এখানে আমরা এই এই করছি, বাইরের থেকে মানে বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত বিভিন্ন শিল্পগোষ্ঠী তারা আসছেন, তারা তাদের পারফরমেন্স এখানে দিচ্ছেন। শুনে সত্যিই আমার খুব আনন্দ হয়।
আপনারা দেখছেন News Tatkal 24।